একটা মোস্ট প্রিমিয়াম ফুল আমরা হচ্ছে এখানে লেদার মেনটেন করেছি, head side leg side totally কিন্তু সেম ডিজাইনে করেছি।
ডিফারেন্ট লেভেলের। হ্যাঁ,
ফুল বক্সের মধ্যে রাখা আছে। এই 6 ফিট 7 ফিট বেডের সাথে কিন্তু আলমিরাটা রাখা আছে। এটা ফেব্রিক্সটা একদম টোটালি ডিফারেন্স। এটা আমরা হচ্ছে তার্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক্সটা রেখেছি।
হুম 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 অনেক চিকচিক করতেছে দেখেন দর্শক,
চমৎকার ইউ শেপের মধ্যে আমরা রেখেছি, এখানে মেটাল দেওয়া আছে, খুবই চমৎকার। এটার পাশাপাশি bedroom সেটে দেখেন আলমিরাটা, প্রত্যেকটা ডোর এবং ফেব্রিক্স টোটালি কিন্তু একদম ইউনিক ডিফারেন্স টাইপের আমরা এটা করেছি।
ইউনিক লেভেলের কিন্তু হবে।
এই সেই সাদা পরি, জি সবচেয়ে লেটেস্ট আমাদের এটা মেহগনি কাঠের মধ্যে খোদাই করা ডিজাইন, কালার ফিনিশিং একদম যারা একটু লাক্সারিয়াস টাইপের মধ্যে চাচ্ছেন, একদম রিজনেবল প্রসেস উডের মধ্যে লাক্সারিয়াস টাইপের একদম ম্যাজিক্যাল স্লাইডিং ডোর আমরা এটাতে মেন ইউজ করেছি।
সাদা পরি bedroom set. হ্যাঁ, ও ভাই, স্লাইডিং ডোর ইউজ করছেন।
দেখেন জি স্লাইডিং ডোর, একদম ভিতরে কিন্তু হিউজ স্পেস,
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগসের নতুন আরো একটি ভিডিও। আজকে আমরা চলে আসলাম জেআর ফার্নিচার। বিশেষ করে আপনারা যারা কিনা আমাকে প্রতিনিয়ত মেসেজ করেন, কমেন্ট করেন যে ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির bedroom set আমরা কোথায় পাবো, আর আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো সবার ভালোবাসা জেআর ফার্নিচারে, যেখানে আপনারা আসলে দেখেন কত চমৎকার চমৎকার আপনারা bedroom set পাবেন এবং এখানে অসংখ্য bedroom set রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখানকার যে bedroom সেটগুলো আপনারা, আমি যতই ভিডিওতে বলি, আপনারা যখন সরাসরি শোরুমে এসে টাচ অ্যান্ড ফিল না করবেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে মামুন ভাই কতটা প্রিমিয়াম কালেকশনগুলো। আর আমরা রয়েছি ঠিক নূর হাকিম টাওয়ার, নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলা হচ্ছে যে শোরুমটা। ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনারা অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকে আমাকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শাওন ভাই। সো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা চলে আসলাম জেআর ফার্নিচার। দেখেন এটা মনে হচ্ছে একটা bedroom সেটের মহাসাগর। ভাই ঘটনা কি, এত কালেকশন,
একদম bedroom সেটের মহাসমুদ্রে চলে আসছে মনে করতে পারেন।
মানে এত চমৎকার চমৎকার, তাও প্রিমিয়াম কালেকশন, 25 সালের নতুন কালেকশন।
একদম একদম 25 সালের নতুন কালেকশন, 25 সাল উপলক্ষে 2025 সালের নতুন বছর উপলক্ষে নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের জন্য, সব মডার্ন মডার্ন লুকিং।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, ওকে চলো আমরা একে একে দেখাই দিই, সময় নষ্ট না করে। হ্যাঁ,
তার মধ্যে বিশেষ করে হচ্ছে এই দুবাই bedroom সেটটি চমৎকার।
ওফ অস্থির কিন্তু কালারটা।
এই দুবাই bedroom সেটটি হোয়াইট কালারের মধ্যে আমরা করেছি এবং এটা কিন্তু একটা মোস্ট প্রিমিয়াম ফুল আমরা হচ্ছে এখানে লেদার মেনটেন করেছি।
হুম হুম আচ্ছা,
আলমিরাটা যদি একটু দেখানোর চেষ্টা করেন, 7 ফিট বাই 7 ফিট আলমিরা, সাথে কিন্তু এটার যে শাইনিং গ্লোরি যে গ্লাসটা ইউজ করেছি, মিররটা, এটা কিন্তু খুবই জোস।
অস্থির। আচ্ছা, হুম হুম হুম
ভেতরে হিউজ স্পেস রয়েছে।
হুম হুম
আর এখানের স্পেসটা যদি দেখাই, দেখেন ভিতরে স্পেস, বাইরের ফিনিশিং ভেতরে ফিনিশিং কিন্তু টোটালি সেম সেম ফিনিশিং এর মধ্যে আমরা এটা রেখেছি।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল হবে একদম। আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট একটি নাইস লুকিং এর একটি বেড রয়েছে।
বেড রয়েছে
টোটালি এই bedroom সেটটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জেআর ফার্নিচারে। পাশাপাশি কিন্তু অসংখ্য নিউ কালেকশনের মধ্যে নিউ মডার্ন লুকিং এর bedroom set চলে আসে।
মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা একে একে সবই দেখানোর চেষ্টা করবো, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, ওকে, এরপর
জাস্ট ওয়াও, এই bedroom সেটটি একটু দেখেন, 6 ফিট বাই 7 ফিটের মধ্যে আমরা রেখেছি।
হুম হুম হুম
বেড এবং 7 ফিট বাই 7 ফিট আলমিরা রেখেছি, 4 পাল্লার আলমিরাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
অনেক চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই bedroom সেটটি, এটার সাথে ড্রেসিং টেবিল রয়েছে, খুবই চমৎকার। এটার কালারটা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা শাইনিং করছে, পার্ল কালার আমরা করছে, চিকচিক করছে।
হ্যাঁ হ্যাঁ, শাইনিং কিন্তু চিকচিক করে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার head side, leg side totally কিন্তু সেম ডিজাইনে করেছি।
ডিফারেন্ট লেভেলের। হ্যাঁ,
এটার কালারটা কিন্তু একদম আনকমন একটি কালার, একদম লেটেস্ট কালারের মধ্যে আমরা করেছি এটা সম্পূর্ণটা।
আচ্ছা, ওকে।
আর আমাদের সবচেয়ে মডার্ন যে bedroom সেটটি, এটা এখনও সাজানো হয়নি, জাস্ট বেডটা একটু দেখাই।
হুম হুম,
এটার বেডটা দেখেন, এটা কিন্তু একদম মডার্নের মধ্যে, আউটলুকিং এভরিথিং টোটালি হচ্ছে উইভার্সের লেদার এটাতে ইউজ করেছি।
টোটালি লাক্সারিয়াস হবে একদম। আচ্ছা আচ্ছা,
আর এটা নিচ দিকে কিন্তু আমরা লাইটিং সিস্টেম করেছি এটাতে, আপনারা কিন্তু এখানে সুইচ অন করে দিলে কিন্তু লাইট জ্বলে যাবে সম্পূর্ণটাতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা খুবই চমৎকার লেদার দিয়ে এটা করেছি সম্পূর্ণ।
ওকে,
এটারও bedroom set চলে আসবে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ফুল সেট কিন্তু আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই পাশে রয়েছে মডার্ন লুকিংয়ের মধ্যে bedroom সেটটি, এটা কিন্তু খুবই চমৎকার, one of the most premium কোয়ালিটির মধ্যে বেস্ট লুকিং।
আচ্ছা, hmm hmm.
দেখেন
সো যারা আসলে বাজেট সমস্যা নাই, মানে একটু লাক্সারিয়াস কিছু চাচ্ছেন, তাই তো, তাদের জন্য হচ্ছে যে এই কালেকশন।
জি, এটা হচ্ছে যারা একটু কোয়ালিটিকে প্রাধান্য বেশি দেন, প্রিমিয়ামিটি একটু যারা বেশি চান তাদের জন্য হচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
একদম লং লাস্টিং লেদার আমরা এটাতে ইউজ করেছি, কখনো স্কেচ পড়বে না। এটা ফুল বক্সের মধ্যে রাখা আছে। এই 6 ফিট 7 ফিট বেডের সাথে কিন্তু আলমিরাটা রাখা আছে, 3 পার্টের আলমিরা।
আচ্ছা, থ্রি পার্টের আলমারি।
এটার মিররটা দেখেন কতটা শাইনিং করছে, গ্লোরি। আবার ভেতরের স্পেসটাও কিন্তু হিউজ স্পেস, ভেতরের ফিনিশিংটা বাইরে থেকে আরও বেশি। কেননা হচ্ছে আমরা ভিতরে কিন্তু অনেক এক্সপেন্সিভ কাপড় রাখি, জামা কাপড় শাড়ি কিন্তু আমরা রাখি।
আচ্ছা,
এখন এগুলো যেন প্রোটেক্ট হয়, যখন সুরক্ষিত থাকে, এর কারণে কিন্তু ভেতরে আমরা হিউজ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি।
হুম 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 হুম,
এই পাশে রাখা আছে আরেকটি সিম্পলের মধ্যে, যারা একটু ছোট হালকা কারুকাজ চান তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা কিন্তু খুব সুন্দর কিন্তু। হ্যাঁ,
জি, এটাও কিন্তু খুবই চমৎকার। এটা head side, leg side totally কিন্তু সেম ডিজাইনে আমরা এটা রেখেছি এই বেডটি।
হুম হুম
এটার পাশাপাশি এখানে আরেকটি একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিউ ডিজাইন, একটু লেটেস্ট ডিজাইনের মধ্যে আমরা এটা রেখেছি।
হুম হুম
এটা কিন্তু খুবই চমৎকার। বেড রয়েছে 6 ফিট বাই 7 ফিট, একদম ডায়মন্ড স্টোনের মধ্যে মনে হচ্ছে।
হুম হুম,
সাথে কিন্তু 3 পার্টের আলমিরাটা এখানে রাখা আছে, 3 পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি রয়েছে।
আর এপাশে রেখেছি আরেকটি চমৎকার একটু রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, একটু বেস্ট কোয়ালিটি, একটু চয়েসফুল, তার মধ্যে রিজনেবল প্রাইস।
হুম হুম
এটা বেড, আলমিরা এবং কি ড্রেসিং টেবিল রয়েছে।
হুম হুম, এটা ফেব্রিকটা টোটালি ডিফারেন্ট না?
এটা ফেব্রিক্সটা একদম টোটালি ডিফারেন্স। এটা আমরা হচ্ছে তার কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক্সটা রেখেছি।
হুম হুম হুম, অনেক চিকচিক করতেছে দেখেন দর্শক, খুবই চমৎকার হবে।
এটা আপনি চাইলে কিন্তু অনায়াসে ওয়াশ করতে পারবেন, টোটালি ওয়াশেবল একটি খাট।
হুম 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 হুম,
এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছেন।
আচ্ছা, ওকে, ওয়াও, ভ্যানিটি দেখেন, ছোট্ট বাট খুব সুন্দর কিন্তু।
এই পাশে কিন্তু দেখেন ভ্যারাইটিটা দেখেন, এখানে কিন্তু স্পট লাইট লাগানো আছে। এটা কিন্তু জ্বালিয়ে আপনি সাজুগুজু করলে কিন্তু আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
হুম হুম
এখানে টুল রাখা আছে, বসে ইজিলি কিন্তু সাজুগুজু করতে পারছেন।
করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, এরপর
এই পাশে রাখা আছে দেখেন আরেকটা, আমাদের এইটা একদম শেষের লেটেস্ট ডিজাইনটি।
হুম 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 হুম,
এটা কিন্তু একদম চমৎকার ইউ শেপের মধ্যে আমরা রেখেছি। এখানে মেটাল দেওয়া আছে, খুবই চমৎকার। এটার পাশাপাশি bedroom set দেখেন আলমিরাটা, ড্রেসিং টেবিলটা রয়েছে।
হুম হুম মানে একের পর এক আমরা ধামাকা নিয়ে আসলাম, মানে খুবই চমৎকার চমৎকার থাকছে,
জি, কত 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 কালেকশন দেখেন, প্রত্যেকটা একটা একটা ডিটেইলই বলতে গেলে সারা দিন চলে যাবে।
চলে যাবে।
দেখেন এইটা দেখেন, এইটা কিন্তু একদম নিউ,
হ্যাঁ, উফ ভাই, এটা টোটালি ইউরোপিয়ান দুবাই ফেল একদম
একদম লেটেস্ট ইউরোপিয়ান স্টাইলের যারা হচ্ছে bedroom set করছেন তাদের জন্য হচ্ছে এইটা।
এটা। হ্যাঁ একদমই
আমরা 25 সালে একদম শুরু করছি, একদম শুরুর কালেকশন কিন্তু একদম ধামাকা কালেকশন দিয়ে আমরা শোরুমটাকে সাজিয়েছি।
শুরু করছে।
অবশ্যই ভিজিট করবেন, you are all are invited আমাদের জেআর ফার্নিচারে।
আচ্ছা, হুম হুম
দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই জোস।
হুম হুম হুম
চার পাটের একটি আলমিরা এখানে রাখা আছে, প্রত্যেকটা ডোর এবং ফেব্রিক্স টোটালি কিন্তু একদম ইউনিক ডিফারেন্স টাইপের আমরা এটা করেছি, খুবই চমৎকার এই বেডটা।
হুম হুম ইউনিক লেভেলের কিন্তু হবে। হুম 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 ওকে,
এটার সাথে কিন্তু ড্রেসিং টেবিল চলে আসবে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সব প্রাইস এন্ড ডিটেলস বলে দিব।
হুম হুম
এই পাশে রাখা আছে 6 ফিট বাই 7 ফিট একটি বেড, এটাও কিন্তু একটু লেটেস্ট ডিজাইনের মধ্যে, যারা একটু গোল্ড মনে হচ্ছে যেমন 22 ক্যারেটের একটি গোল্ড, পুরো একদম মডার্ন দুবাই লুকিংয়ের আমরা হচ্ছে এই বেডটি করছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে, জাস্ট রিজনেবল প্রাইসে খাট, আলমারি এবং ড্রেসিং টেবিল।
ওকে, এরপর হুম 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 মানে তাকাই আছে ভাই, এত সুন্দর। হুম হুম আচ্ছা, ওকে,
এখানে রাখা আছে হোয়াইট লুকিংয়ের মধ্যে আমরা রেখেছি, এটা 6 ফিট বাই 7 ফিট ডায়মন্ড স্টোনের মধ্যে, এটাও কিন্তু খুবই চমৎকার মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে আমরা করেছি।
হুম হুম আচ্ছা,
এটা আমরা মাল্টি প্রিন্টের কালার করেছি, কালারটা কিন্তু টোটালি ওয়াটারপ্রুফ কালার, আপনি চাইলে ওয়াশ করতে পারছেন, ইজিলি ওয়াশ করতে পারবেন।
ওকে, হ্যাঁ
এপাশে রেখেছি আমরা কাঠের মধ্যে, এটা রয়েছে মেহগনি কাঠের মধ্যে, একদম চমৎকার।
কাঠের মধ্যে। ওয়াও ভাই, এত চমৎকার এটা ভাই, দেখেন।
আমাদের সবচেয়ে আপনাদের যেটা পছন্দনীয় ভাইরাল, যেটা সাদা পরি বলেছি, এই সেই সাদা পরি, জি সবচেয়ে লেটেস্ট আমাদের এটা মেহগনি কাঠের মধ্যে খোদাই করা design, colour finishing totally awesome premium quality আমরা এটাতে মেনটেন করেছি।
হুম হুম সাদা পরি bedroom set. আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার হবে।
সম্পূর্ণটাতে লেদার আমরা এটাতে ইউজ করেছি।
হ্যাঁ আচ্ছা,
ইভেন এটার আলমিরাটা কিন্তু 4 পাল্লার 7 ফিট বাই 7 ফিট, খুবই বড়, এটার ভেতরে হিউজ হিউজ স্পেস রয়েছে এটাতে।
অনেক বড় কিন্তু দেখেন। হ্যাঁ দর্শক খেয়াল করুন সবাই। হুম হুম
আর এই পাশে রেখেছি আরেকটি মডার্ন লুকিংয়ের মধ্যে আমরা, এটাও একদম ইউরোপিয়ান স্টাইলের মধ্যে যারা খুঁজছেন একটু দেখেন, এটা লেদারের প্রিমিয়ারিটিটা একটু দেখেন, চমৎকার, খুবই চমৎকার।
হুম হুম প্রিমিয়াম রেস্টুরেন্ট সবাই খেয়াল করবেন, খুবই চমৎকার।
এগুলো কিন্তু একদম লং লাস্টিং, অনেক মানে দীর্ঘদিন চলে যাবে, কখনো এটার কোনো প্রবলেম ফেস করতে হবে না।
গোল্ডেন কিন্তু বর্ডার দেওয়া আছে। হ্যাঁ একদম, হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
আর আমাদের এমনি তো রয়েছে হচ্ছে 15 বছর টোটালি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টের any kind of problems will handle, আমাদের কোনো টেনশন করতে হবে না, যেই কোনো প্রবলেম আমরা কিন্তু হ্যান্ডেল করছি।
আচ্ছা আচ্ছা, সার্ভিস দিয়ে দেবেন একদম। হ্যাঁ ওকে, এরপর
এই পাশে এটা দেখেন, জাস্ট ওয়াও,
মানে আমরা একের পর এক সব ধামাকাদার কালেকশন নিয়ে আসলাম আর কি।
একদম
সো দেখেন সবাই খেয়াল করবেন।
এটা 6 ফিট বাই 7 ফিটের মধ্যে এটা রেখেছি এবং এটার আলমিরাটাও রেখেছি টোটালি সেম ডিজাইনের মধ্যে, একদম নিউ লেটেস্ট ডিজাইনের মধ্যে।
হুম হুম হুম
2025 সালের একদম শুরুর ডিজাইনগুলো কিন্তু এগুলা একদম নিউ কালেকশন, যা দেখবেন তাই new collection, new new collection.
হুম হুম new collection. আসেন আমরা একে একে দেখাই দিই।
এই পাশে দেখেন, এইটা দেখেন, এটাও কিন্তু একটু ডিফারেন্ট গোল্ডেন ফেব্রিকের মধ্যে আমরা এটা রেখেছি, একদম ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আমরা এটা রেখেছি।
উফ, গোল্ডেনের মধ্যে ভাই একটু দেখেন না, খুব চমৎকার। হুম হুম মানে পছন্দ হওয়ার মতো একটা কালেকশন আর কি, তাই না?
থ্রি পার্টের আলমিরা আমরা এটাতে ইউজ করেছি। জি, একদম পছন্দনীয়, দেখলে অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, আসেন আমরা এখানে দেখেন ভাই, এটা আলমারিটা কিসের আলমারি ভাই?
এটা আলমারিটা রেখেছি আমরা মালয়েশিয়ান প্রসেস উডের মধ্যে, মনে হচ্ছে হাতে খোদাই করা ডিজাইনের মধ্যে মোজাই।
মনে হচ্ছে মানে একদম অন্যরকম একটু। হ্যাঁ, মনে হচ্ছে না মার্বেল দেওয়া এটার ভিতরে।
হ্যাঁ, মনে হচ্ছে একদম মার্বেলের মতো, এতটা গ্লেজি। এটা চমৎকার একটি আলমিরা, 3 পার্টের।
হুম হুম
এটার ভিতরের স্পেসটা যদি একটু দেখাই, দেখেন পুরা হোয়াইট, হোয়াইট দেখেন, হোয়াইট শান্তির প্রতীক।
হুম, ওয়াও, পুরো হোয়াইটের মধ্যে না? ওয়াও, খুবই দারুণ দেখেন একদম।
পুরো ঘরে যদি হোয়াইট থাকে অনেক কিন্তু ব্রাইটফুল লাগে।
হুম হুম, মানে মনটাও কিন্তু তখন ভালো থাকবে।
ফিনিশিংটা খুবই স্মুথ একটি ফিনিশিং, 100% ইতালিয়ান কালার আমরা এটাতে মেনটেন করেছি, খুবই চমৎকার।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে,
এটার বেডটাও কিন্তু এটা 6 feet by 7 feet bed, metal দিয়েছি এটাতে, এটাও কিন্তু লেদার দেওয়া আছে সম্পূর্ণটাতে।
হুম হুম, লেদার দিয়ে করা না?
হ্যাঁ, ওই বার্সে লেদার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
3 পার্টের আলমিরা এটাতে এখানে রাখা আছে।
আচ্ছা।
আপনার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা।
ও ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? ও মাই গড।
এটা হচ্ছে একদম যারা একটু লাক্সারিয়াস টাইপের মধ্যে চাচ্ছেন, একদম রিজনেবল প্রসেস উডের মধ্যে লাক্সারিয়াস টাইপের, অবিশ্বাস্য মনে হচ্ছে যেন প্রত্যেকটা হাতে খোদাই করা ডিজাইন এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, খুবই প্রিমিয়াম লাগতেছে।
এখানে কিন্তু একদম খুব স্মুথ একটি কালার আমরা এটাতে ইউজ করেছি, অনেক চমৎকার।
হুম হুম,
এই বেডের সাথে কিন্তু আলমিরা রেখেছি, একদম সেম ডিজাইন আলমিরা রয়েছে, ওই পাশে ড্রেসিং টেবিল রয়েছে।
মানে ফুল সেট আপটা কিন্তু রয়েছে। হ্যাঁ,
সম্পূর্ণ এই প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে।
প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর দেখেন আরও একটা রয়েছে।
জি, একদম আমাদের 25 সালের অফার অনুযায়ী কিন্তু একদম ধামাকা অফারে ধামাকা লেটেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
এপাশে দেখেন 6 ফিট বাই 7 ফিট, এটাও কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আমরা লেদার ইউজ করেছি, স্টোন দিয়েছি, খুবই চমৎকার।
হুম হুম
আর এই পাশের যদি এই bedroom সেটটা একটু দেখানোর চেষ্টা করেন, আলমিরাটা রেখেছি, ড্রেসিং টেবিলটা
হুম হুম, ও ভাই রে ভাই, এত চমৎকার।
এটাও চমৎকার, খুবই চমৎকার, হিউজ স্পেস।
ও মাই গড, ও মাই গড ভাই, সেই মানে অস্থির লেভেলের কিন্তু, তাই না?
এটার শেপটা দেখেন, ডিজাইনটা খুবই, কালারটা কিন্তু খুবই ডিফারেন্ট। যাদের অবশ্যই পছন্দ হয়েছে তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইস এন্ড ডিটেলস বলে দিব।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর আমাদের জেআর ফার্নিচারের সবচেয়ে আকর্ষণীয় লেটেস্ট যেই bedroom set, এই সেই bedroom set.
হুম হুম, তাই নাকি?
জি, এই bedroom সেটের আলমিরাটা দেখেন, একদম ম্যাজিক্যাল স্লাইডিং ডোর আমরা এটাতে মেন ইউজ করেছি দেখেন।
ও ভাই, স্লাইডিং ডোর ইউজ করছেন?
জি, স্লাইডিং ডোর, একদম ভিতরে কিন্তু হিউজ স্পেস। কি রাখতে চান আপনি, পুরা বাড়ির সব কিছু এক আলমারিতে কিন্তু রাখতে পারছেন, অনেক স্পেস।
আচ্ছা দেখেন, সব রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই পাশে দেখেন এখানে লকার সিস্টেম করা আছে, খুবই ইজিলি কিন্তু চলে আসছে।
হুম হুম
দেখেন শাড়ি রাখার জন্য স্পেস করা আছে সম্পূর্ণটাতে, আবার ইজিলি কিন্তু আপনি এটা লাগিয়ে ফেলতে পারছেন।
হুম হুম, আচ্ছা দেখেন, দেখার মতো কিন্তু একটা কালেকশন একদম।
এই পাশে আরেকটি ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে এই bedroom সেটের সাথে।
হুম হুম,
bedroom সেটের ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই চমৎকার, এলইডি লাইটিং সিস্টেম।
ভাই মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো, তাই না? একদম টোটালি গোল্ডেন একদম।
হ্যাঁ, একদম 22 ক্যারেটের গোল্ডের মতো লাগছে। দুবাই তো দুবাই, দুবাই bedroom set মানে তো দুবাই লুক আসতে হবে অবশ্যই।
হুম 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 হুম,
এটার ড্রয়ারগুলোও কিন্তু খুবই চমৎকার। আর এটার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এটার বেডটা, এটার বেডটা একদম মাথা নষ্টকর।
খুবই প্রিমিয়াম হবে। হ্যাঁ, বেডটা।
আর যারা এটার বেডটা এখন আপাতত নেই দেখতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এখানে নক করলেই কিন্তু এটার বেডটা আপনাদেরকে পাঠিয়ে দিব।
অবশ্যই আপনারা জেআর ফার্নিচারটি একবার হলেও ভিজিট করবেন। You are all are invited. 2025 সাল উপলক্ষে আমাদের ধামাকা ধামাকা কালেকশন রয়েছে এবং ধামাকা ধামাকা অফার রয়েছে।
হিউজ কালেকশন কিন্তু আছে একদম। আচ্ছা ভাই, এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
অবশ্যই জেআর ফার্নিচারে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই, বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে একদম মেইন রোডে গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে।
অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
জাস্ট 2 সেকেন্ডে আমাদের শোরুমে চলে আসবেন, দোতলায় জেআর ফার্নিচার।